আসসালামু আলাইকুম। আপনি যখন আমাদের এখানে আসছেন কিভাবে বুঝতে পারলেন যে আমাদের এখানে চিকিৎসা হয়?
আমি ইয়েতে পাইছি, ফেসবুকে পাইছি।
ফেস আচ্ছা, ফেসবুকে আপনি জানতে পারলেন যে কোথায় এটা কোথায় হয় এই চিকিৎসাটা?
এটা এই যে ইয়েতে মাইজদি Jibon Alo Hospital হয়।
জীবন আচ্ছা, মাইজদি Jibon Alo Hospital এই চিকিৎসা হয়।
জি জি, ডাক্তার ডাক্তার ইমাম হোসেনের মাধ্যমে।
কোন ডাক্তার মাধ্যমে করছেন আপনি এটা? ডাক্তার মোহাম্মদ ইমাম হোসেনের মাধ্যমে Jibon Alo Hospital আব্দুর রহমানের গিয়ে এই চিকিৎসা করাইছেন।
ইমাম হোসেনের মাধ্যমে। জি জি
আপনি ফেসবুকের মাধ্যমে জানতে পারলেন।
জি।
কতদিন যাবত আপনার বাচ্চাকে আপনি ট্রিটমেন্টের মাধ্যমে রাখলেন?
আমি এক মাস, গত মাস।
মাত্র এক মাসের মাথায় আপনার বাচ্চা আপনি সুফল এবং কি ফলাফল পাইলেন।
জি জি জি, গত মাসের দশ তারিখে আসছে।
কি সমস্যার জন্য আপনি ইমাম স্যারের কাছে আসছিলেন?
ও দাঁড়াইতে পারে না, উঠতে পারে না, বসতে পারে না, এই কারণে আসছিলাম।
এই জন্য আসছেন।
জি
আচ্ছা, এখন কি আপনার বাচ্চা হাঁটতে পারে, বসতে পারে?
জি।
আচ্ছা, কি কি পরিবর্তন আপনি লক্ষণ দেখলেন? হ্যাঁ,
এখন বর্তমানে বসতে পারে, দাঁড়াতে পারে, সবকিছু ধরতে ধরার চেষ্টা ধরার চেষ্টা।
সবকিছু ধরতে পারে, এই জন্য উনিও হ্যাপি, আমরাও হ্যাপি।
জি
যাক, আমরা চাই আব্দুর রহমান মতন হাজার হাজার পেশেন্ট আমাদের Jibon Alo Hospital আসুক, দূর দূরান্ত থেকে আসুক।
জি জি।
আমরা আমাদের ডাক্তার মোহাম্মদ ইমাম হোসেন স্যারের মাধ্যমে, ট্রিটমেন্টের মাধ্যমে, এবং কি উনি ফলো আপে থাকার কারণে ওনার বাচ্চা এখন বসতে পারে, হাঁটতে পারে, দাঁড়াতে পারে। আমরা চাই আব্দুর রহমান যেন আরো সুস্থ হয়ে সুন্দরভাবে হাঁটতে পারে, স্কুলে যায়, এটাই আমরা কামনা করি। এবং সারা বিশ্বের যত বাচ্চা আছে, যত মানুষ আছে, আমরা চাই তারা আসুক আমাদের মাধ্যমে, তারা সেবা নিয়ে সুস্থ হয়ে তার মায়ের ঘরে ফিরে যাক, এটাই কামনা করি।